আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা তোমাদের পরিবারগণকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। কিন্তু বর্তমানে এমন একটি সময়, মানুষের জাহান্নামে যাওয়ার একটি কারণই হয়ে যাচ্ছে তাদের পরিবার। কারণ এখন যদি মানুষ দ্বীনের পথে চলতে চায়, হকের পথে থাকতে চায়, ন্যায়ের পথে থাকতে চায়, তাহলে সর্বপ্রথম তার পরিবার থেকেই তাদের বাধা আসে। এটা যে শুধু আমাদের জীবনেই হয় এই রকম নয়, আল্লাহর প্রিয় বান্দাগণ এবং নবী রাসূলদের জীবনও এই রকমটি হয়। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের জীবন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন। জীবনে যদি কেউ ইমানের পথে থাকতে চায়, সত্যের পথে থাকতে চায়, মহান আল্লাহ তাআলার দেখানো দ্বীনের উপরে অবিচল থাকতে চায়, তখন তাকে এটা গ্রহণ করে নিতে হবে, তার কাছ থেকে তার আশেপাশের মানুষগুলো দূরে সরে যাবে। কারণ সবাই মহান আল্লাহ তাআলার দ্বীনের পথে চলতে পারে না। মহান আল্লাহ তাআলা সবাইকে কবুল করে না। আল্লাহ তাআলা সবার মাঝখান থেকে বেছে তার প্রিয় বান্দাকে তার দ্বীনের পথে নিয়ে আসেন, তার হেদায়েতের পথে নিয়ে আসেন। আর যারা হকের পথে থাকতে চায়, তাদের জীবনে মহান আল্লাহ তাআলার দেয়া সবচেয়ে বড় একটি নিয়ামত হচ্ছে একাকিত্বতা। কারণ একাকিত্বতা হচ্ছে এমন একটি সময়, এই সময় মানুষ সত্যিকারে বুঝতে পারে আসলেই তার আপন কে, তার ভালো কে চায়, তার মন্দ কে চায়, তার সুসময়ের বন্ধু কে, তার দুঃসময়ের বন্ধু কে এবং তার সবচাইতে আপন কে। এই সকল কিছু মানুষ একাকিত্ব হলেই বুঝতে পারে মহান আল্লাহ তাআলা তার কত নিকটবর্তী এবং মহান আল্লাহ তাআলা তাকে কত নিয়ামত দিয়ে রেখেছেন। এই সকল কিছুই মানুষ তখন উপলব্ধি করতে পারে। আর তখন মানুষকে মহান আল্লাহ তাআলা বোঝান যে মহান আল্লাহ তাআলা ছাড়া আসলেই সাহায্যকারী হিসাবে কেউ নেই। তারা দ্বীনের পথে, হকের পথে থাকতে চায়, তাদের জীবনে একাকিত্বতাকে তাদের গ্রহণ করে নিতে হয়। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন, তখন তার কিছু ত্যাগ করতে হয়েছে, এমনকি নিজের বাবা মাও তাকে ত্যাগ করে দিয়েছে, তাকে নিজের দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে। কিন্তু এই সকল কিছুর মধ্যেই মহান আল্লাহ তাআলা তাদেরকে এত নিয়ামতের মধ্যে রেখেছেন, জীবনের কোনো বিপদ আপদই তাকে গ্রাস করতে পারেনি। মহান আল্লাহ তাআলা সব সময় তাকে নিরাপদে রেখেছেন, হেফাজতে রেখেছেন। এবং এই পৃথিবীতেও ইব্রাহিম আলাইহিস সালামকে মহান আল্লাহ তাআলা সম্মানিত করেছেন এবং পরকালেও তাকে মহান আল্লাহ তাআলা অনেক সম্মানিত করবেন। তাকে জ্বলন্ত আগুন থেকে এই পৃথিবীর বুকে মহান আল্লাহ তাআলা রক্ষা করেছেন। আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে কিছুই করতে পারেনি। গোটা 40 দিন আগুনে থাকার পরেও তার শরীরের একটি লোমও আগুন দ্বারা জ্বলিত হয়নি। এটা ছিল মহান আল্লাহ তাআলার দেখানো একটি অনেক বড় মোজেজা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার ও ঈমান আনার তৌফিক দিন। আমিন।